হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এলাম নতুন একটা ইন্ডিয়ান visa রিলেটেড ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ সেটা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। রিসেন্টলি ইন্ডিয়ান ভিসাতে কিছু আপডেট এসেছে, সেই আপডেটগুলো আপনাদের এই ভিডিওর মাধ্যমে আজকে আমি তুলে ধরব। প্রথম যে আপডেটটা হলো, আপনি যখন অনলাইনে আবেদন করবেন ভারতীয় ভিসার জন্য, অনলাইনে আবেদন করার পর যখন আপনি পেমেন্ট করবেন, পেমেন্ট করার পর খুব দ্রুত আপনি ভিসা ফাইল জমা দেওয়ার ডেট পেয়ে যাবেন। আগের মতো আগের মতো কিন্তু এত দেরি করে ডেট দিচ্ছে না ভারতীয় হাই কমিশন। খুব দ্রুত যখনই আপনি অ্যাপ্লিকেশন করবেন, টাকা পেমেন্ট করবেন, হয়তো এক থেকে এক সপ্তাহের মধ্যে আপনি কিন্তু ভিসা জমা দেওয়ার ডেট পেয়ে যাবেন। আগে যেরকম এক মাস দেড় মাস সময় লেগে যেত, সেটা কিন্তু তারা কমিয়ে এখন এক থেকে সাত দিনের মধ্যে ডেট দিচ্ছে। যাদের অনেকেই আছে যে আজকে পেমেন্ট করে কালকেই ভিসা জমা দেওয়ার ডেট পেয়ে যাচ্ছে। দ্বিতীয় আপডেটটা হলো, এখন কিন্তু একটা পোর্ট সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। নতুন করে একটা পোর্ট ভারতীয় হাই কমিশন যুক্ত করেছে। আগে যেমন আমরা ফ্রিতে পেয়ে যেতাম হরিদাসপুর, গেদের রেল আর হলো বাই এয়ার, এর সাথে কিন্তু আপনি এখন আরও একটা পোর্ট একদম ফ্রিতে পাচ্ছেন, সেটা হলো গেদে। মানে এখন নতুন ভিসা যখন আপনি পাবেন তখন ওখানে দেখবেন যে লেখা থাকবে গেদে নামে একটা পোর্ট আপনার অ্যাড করা থাকবে, যেটাতে আপনি গেদে স্থলপথ দিয়ে আপনি এখন ভারতে প্রবেশ করতে পারবেন। আগে যেমন শুধু গেদে রেল ছিল, এই রেল দিয়ে আপনি গেদে রেল দিয়েই তখন গেদে বর্ডার ক্রস করতে হতো। এখন কিন্তু গেদে আলাদাভাবে লিখে দিচ্ছে, যাতে আপনি স্থলপথে গেদে দিয়ে আপনি স্থলপথে আপনি ভারত ভ্রমণ করতে পারবেন। আর রেলের যে ব্যাপারটা, রেলটাও কিন্তু একটা আলাদাভাবে লিখে দিচ্ছে। ভিসাতে বাই রেল লেখা থাকে, সেখানেও কিন্তু দুটো অপশন থাকে, ব্র্যাকেটের মধ্যে বাই রেল লেখে ব্র্যাকেটের মধ্যে থাকে চিতপুর অবলিক এনজিপি। মানে চিতপুর বলতে যারা কলকাতা যাবে তাদের হলো চিতপুর, আর যারা শিলিগুড়ি দার্জিলিং যাবে তাদের হলো এনজিপি। যেমন মৈত্রী এক্সপ্রেস যেটা যায় সেটা হলো চিতপুর, আর যেটা ইতালি এক্সপ্রেস যেটা শিলিগুড়ি যায়, জলপাই নিউ জলপাইগুড়ি যেটা যায় সেটা হলো এনজিপি। আরেকটা আপডেট হলো, এটা হলো ছাত্রদের জন্য, যারা স্টুডেন্ট তাদের অনেকেই আছে যে ভ্যালিড, তাহলে আপনি কিন্তু যে স্কুল বা কলেজে পড়েন সেখান থেকে আপনি কিন্তু প্রশংসাপত্র নিয়ে ভিসার জন্য আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার কোনো ভিসাতে সমস্যা হবে না। কিন্তু আইডি কার্ড যদি আপনার না থাকে আপনি কিন্তু ভিসার আবেদন করবেন না। ভ্যালিড আইডি কার্ড ছাড়া আপনার ভিসা কিন্তু পাবেন না। এই জন্য আপনি যদি আপনার ভ্যালিড আইডি কার্ড না থাকে তাহলে আপনি যে স্কুল বা কলেজে পড়েন সেখান থেকে আপনি প্রত্যয়নপত্র নেবেন, নিয়ে আপনি ভিসার জন্য আবেদন করবেন, আপনি ভিসা পেয়ে যাবেন। আরেকটা আপডেট হলো, যারা ফ্যামিলি ভিসা করতে চান তাদের জন্য এটা। অনেকে আছে যে পাসপোর্ট করছে বিয়ের আগে, তখন কিন্তু পাসপোর্টে লেখা ছিল তার আনম্যারিড বা সিঙ্গেল ছিল, কিন্তু এখন সে বিয়ে করছে, এখন কিভাবে? সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা যে বিয়ে করছেন তার যে রেজিস্ট্রি কপি আছে সেই রেজিস্ট্রি কপি আপনি ভিসা ফাইল যখন জমা দিবেন তার সাথে অ্যাড করে দেবেন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না, আপনাদের ভিসা হয়ে যাবে। আজকের এই ভিডিওটা আমার এই পর্যন্ত। ভিডিওটা ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন।
মতামত জানাতে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আবারও নতুন কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।